রুডির বাড়িতে বন্দি অবস্থায় দীপাকে দেখে চমকে গেল আদিত্য। ধরা পড়ল রুডির সমস্ত ষড়যন্ত্র। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি যে রুডির বাড়িতে গিয়ে আদিত্য রুডিকে ধমক দিয়ে বলে, তোমার বাড়িটা আমরা সার্চ করতে চাই, আমাদের কাছে এই যে সার্চ ওয়ারেন্ট আছে, তোমার বাড়ির সকল চাবি আমার কাছে দাও। তখন রুডি বলে, কি জন্য আমার বাড়িতে সার্চ করবেন? আমার অপরাধ কি? আমি কি কোনো খারাপ কাজের সাথে যুক্ত আছি কিনা আমি নিজেও তো জানি না, শুধু শুধু আমার বাড়িটা সার্চ করবেন কেন? তখন আদিত্য বলে, আমাদের কাছে পাক্কা খবর আছে আপনার বাড়িতে একজনকে লুকিয়ে রাখা হয়েছে। তখন রুডি বলে, আমার বাড়িতে কেউ নাই। এবং রুডি আরও জিজ্ঞেস করে, আপনারা মূলত কার খোঁজে এসেছেন বলেন তো? তখন আদিত্য সত্যিটা বলে দেয় যে আমাদের কাছে খবর আছে আপনার বাড়িতে দীপা সেনগুপ্ত নামে একটি মহিলাকে লুকিয়ে রাখা হয়েছে। এটা বলে আদিত্য রুডিকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে ভিতরে ঢুকে যায় এবং সকল রুমগুলো দেখতে থাকে। দেখতে দেখতে আদিত্য চোখ যায় একটা বন্ধ ঘরের দিকে। সেখানে গিয়ে দরজা খুলতেই দেখতে পায় ভিতরে দীপা বাঁধা অবস্থায় আছে। এটা দেখে আদিত্য রুডিকে ডাক দেয় আর বলে, আপনার বাড়িতে দেখি কেউ নাই, তাহলে এই মহিলাকে? আপনি আমাদেরকে মিথ্যা বলেছেন, তাই আপনাকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হব। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আদিত্য কি রুডিকে তার পাপের শাস্তি দিতে পারবে? একটি লাইক করে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।